আসরে এর আগের 3 ম্যাচে তিনি ম্যান অফ the match নির্বাচিত হয়েছেন। ঘনশ্যাম রোকা মাগার আরো একটা দারুণ ট্যাকেল বাংলাদেশের এবং অ্যাঙ্কেল হোল্ডটা দারুণ ছিল এবারে।
দ্বিতীয়ার্ধেও কিন্তু বাংলাদেশ দল উজ্জীবিত, নৈপুণ্য এবং শেষ পর্যন্ত 45-31 পয়েন্টের ব্যবধানে নেপালকে হারিয়ে টানা চতুর্থ আসরের চ্যাম্পিয়ন, হ্যাটট্রিক সহ চারবার সফলভাবে আয়োজন করেছে বাংলাদেশ কাবাডি ফেডারেশন। চারবারই বঙ্গবন্ধুর নামে ঐতিহাসিক টুর্নামেন্টের ট্রফিটা বাংলাদেশ কাবাডি ফেডারেশন শোকেছে কিন্তু সেটি রক্ষিত হয়ে থাকে।
অবভিয়াসলি আমরা ম্যাচও দেখছি ঘনশ্যাম রোকামাগার আরো একটা রেড ছিল তার, এবারে কিন্তু তিনি কট হয়ে গিয়েছিলেন, পুরোপুরিভাবে পরাস্ত হয়ে গিয়েছিলেন এবং এই রেডটা সত্যি অসাধারণ ছিল। সুশীল চুনারার কাছ থেকে দারুণ একটা রেড ছিল, জাম্প ওভার the head করে তিনি পেরিয়ে গিয়েছিলেন। ঘনশ্যাম রোকামাগার আরো একবার কট হয়ে গিয়েছিলেন, একটা সুপার ট্যাকেল ছিল টিম বাংলাদেশের এবং এরপরেই সেলিব্রেশনে মেতেছিল বাংলাদেশ, চ্যাম্পিয়ন হবার সেলিব্রেশনে মেতেছিল বাংলাদেশ লাল সবুজের পতাকা নিয়ে। দারুণ একটা দিন বাংলাদেশের জন্য। আরদুজ্জামান
তারা জয়লাভ করে। শেষ মুহূর্তের আনুষ্ঠানিকতা উভয় দলের খেলোয়াড়দের মধ্যে 12টি দল অংশ নিয়েছিল চতুর্থ আসরে বঙ্গবন্ধু কাপ আন্তর্জাতিক কাবাডি টুর্নামেন্ট 2024-এর চ্যাম্পিয়ন লাল সবুজের বাংলাদেশ। আরো একটা ট্রফি, আন্তর্জাতিক ট্রফি কিন্তু বাংলাদেশ কাবাডি ফেডারেশনের শোকেসে জমা পড়লো। এক্সেলেন্ট, এক্সেলেন্ট পারফরমেন্স প্রতিটা ম্যাচে বাংলাদেশ দলের, এবং সেই পারফরমেন্সের নেপথ্যে যারা কাজ করেছেন দুই সফল কোচ আব্দুল জলিল সাবেক অধিনায়ক, জাতীয় পুরস্কার প্রাপ্ত ক্রীড়াবিদ, এবং অপর কোচ সুবিমল চন্দ্র দাস, যাদের নিপুণ প্রশিক্ষণে এই দলটা এবার অপরাজিত চ্যাম্পিয়ন। এর আগে 3 আসরে বিদেশি কোচের উপরে নির্ভরশীল ছিল বাংলাদেশ কাবাডি ফেডারেশন, বাট এবারে প্রথম দেশীয় কোচদের উপরে আস্থা রেখে আরো একটা সাকসেস, এবং সেটা কাবাডি ফেডারেশন। আমরা আশা করছি বাকি ফেডারেশনগুলো অন্তত দেশের যারা কোচ রয়েছেন তাদের উপরে অন্তত আপনাদের আস্থাটা থাকবে, এবং সেটি আমাদের প্রত্যাশা। হিউজ ক্রাউড, হাজার হাজার দর্শক। মাননীয় সংস্কৃতি প্রতিমন্ত্রী জনাব নাহিদ ইসরার খান এমপি, যিনি সদস্য যুব ক্রীড়া উপকমিটি বাংলাদেশ আওয়ামী লীগের, এবং আজকের এই আয়োজনের মধ্যমণি তথা প্রধান অতিথি জনাব মহিবুল হাসান চৌধুরী নফেল এমপি, মাননীয় শিক্ষামন্ত্রী, লাল সবুজের পতাকা হাতে কাঁধে চড়ে সফল অধিনায়ক বাংলাদেশ নৌবাহিনীর আরদুজ্জামান মুন্সি। এ জয় বাংলাদেশের জয়, এ জয় প্রত্যেকটি বাঙালির প্রাপ্তি ছিল। জাতীয় খেলা কাবাডির অনন্য আয়োজনের পাশাপাশি ট্রফিটাও নিজেদের করে নিয়েছে বাংলার ছেলেরা। প্রত্যেকেই কিন্তু এই বিজয় দারুণ হ্যাপি, এবং সেই আনন্দের উল্লাসটা অন্তত টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত প্রত্যেকের মধ্যে।
এবং আন্তর্জাতিক যে কোনো আয়োজনে ট্রফি জেতাটা মানে দেশের জন্য অনেক বড় সম্মান, অনেক বড় সুখ্যাতি। আমরা জাতীয় দলের প্রত্যেককে দেখছি এই মুহূর্তে অতিথি মঞ্চে, প্রত্যেকেই কিন্তু বাংলাদেশ দলের জয়টাকে সামনে বসে উপভোগ করেছেন।